কলকাতা থেকে মুম্বাই, তন্নি চেহারায় পুরুষ হৃদয় উদ্বেলিত করা অভিনেত্রী হঠাৎ টিভির পর্দায় দেখা দিলেন সম্পূর্ণ অন্যরূপে। অভিনেত্রী ঋতাভরী চক্রবর্তীর সেই মেদবহুল চেহারার সৌন্দর্যে ঘাটতি নেই এতটুকুও। একটি বস্ত্র বিপণী বিজ্ঞাপনে অভিনেতা আবির চ্যাটার্জির সঙ্গে দেখা গিয়েছে ঋতাভরী চক্রবর্তীকে। আবির এবং ঋতাভরীর রসায়ন দর্শকেরা পছন্দ করলেও তারই মধ্যে অনুরাগীদের একাংশে সেই বিজ্ঞাপনে ঋতাভরীকে দেখে রীতিমতো অবাক হচ্ছেন, কারণ তাদের মনে হয়েছে আচমকায় অনেকটা বেড়ে গিয়েছে তার ওজন। অনেকেই বলছেন সেই ছিপছিপে চেহারায় ঋতাভরীকে খুঁজে পাওয়াই যাচ্ছে না। কেউ কেউ আবার আচমকা তার ওজন বেড়ে যাওয়ার কারণ জানতে চেয়েছেন। চেহারা নিয়ে এখনও চর্চা, নজর এড়িয়ে যায়নি ঋতাভরীর। ফেসবুকে এই বিজ্ঞাপন পোস্ট হবার পর মন্তব্য বক্সে নিজের বক্তব্য জানিয়েছেন এই সুন্দরী ললিতা। অনুরাগীদের উদ্দেশ্যে তিনি লিখেছেন, একটাই কথা, দুবার অস্ত্রোপচার এবং ৮ মাস শয্যাশয়ী থাকার পর তোমরা কি আশা করো? যারা ভালোবাসা জানিয়েছে তাদের ধন্যবাদ। আমি যেরকম সেরকমভাবে নিজেকে গ্রহণ করতে পারি। দীর্ঘকালীন অসুস্থতা, ঔষধের স্ট্রিপ্ট, প্রেসক্রিপশনের সতর্কবার্তা, হেলথ চেক আপের দিনগুলো পেরোতে পেরোতে ছিপছিপে শরীরে পড়েছে মেদের পরত। কিন্তু এক জীবনে এসবের মূল্যই বা কি? জীবনের চাইতে বড় কি সত্যিই কিছু হতে পারে? নিজের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে শেয়ার করা পোস্টে ঋতাভরীর এই মন্তব্যের পর অনেক অনুরাগী তার সমর্থনে কথা বলেন। দীর্ঘ অসুস্থতার কথা জানার পর অনেকেই তার প্রতি সহানুভূতি প্রকাশ করেছেন। তাদের উদ্দেশ্যে ঋতাভরী লিখেছেন, তোমরা সকলেই আমাকে বুঝেছ, ধন্যবাদ তোমাদের। আমি সারা জীবন শরীর নিয়ে সচেতন, এই ৮ মাসকে সহজভাবে নিতে পারিনি। এরপর অসুস্থ থাকা নিজের উপলব্ধির কথা জানালেন ঋতাভরী। আরও বলেছেন, তবে এতটুকু বুঝেছি যে স্বাস্থ্য আগে, তারপর শরীর চর্চা। সম্পূর্ণ সুস্থ না হওয়া পর্যন্ত নিজের শরীরকে ধকলের মধ্যে নিয়ে যাব না। পাশে থেকো তোমরা, অনেক ভালোবাসা। আগাগোড়ায় নেতিবাচক মন্তব্যে একেবারে পাত্তা দেন না ঋতাভরী। নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকেন তিনি। আসলে নিজেকে ভালো না বাসলে বোধহয় জীবনের উপলব্ধিগুলো অসম্পূর্ণই থেকে যায়। সুস্থ শরীরে সুস্থ মনে বেঁচে থাকার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ আর কি বা হতে পারে? আর শারীরিক আকৃতি তো সাময়িক, চাইলেই তাকে ভিন্ন আকারে তৈরি করা যায়, কিন্তু মানুষের মনের ভেতরে যে অপার সৌন্দর্য তাকে তো ধারণ করতে হয়। আর এই কাজে রীতিমতো সফল তিনি। এবার পুজোয় মুক্তি পাবে তার নতুন ছবি FIR। সম্পূর্ণ সুস্থ হয়ে পুরোদমে কাজে ফিরবে ঋতাভরী। আমরা আপনার সুস্থ এবং সফল জীবন কামনা করি। বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু।